নমস্কার, News18 বাংলায় আমি অয়ন ভট্টাচার্য। জনতার দরবারে আপনাদের জানাই স্বাগত। সোম থেকে শনি, প্রতিদিনই সোম থেকে শুক্র জনতার দরবার নিয়ে আসি। পর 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 Bangladesh নিয়ে আলোচনা করতেই হচ্ছে, কারণ আপনারা বলবেন, আপনারা কমেন্ট করবেন, অকথা কুকথা বলবেন, Bangladesh এর মানুষ যারা কট্টরপন্থী তারা পছন্দ করবেন না। কিন্তু এটা বলতেই হচ্ছে যে আপনারা বলেন তো প্রতিদিন Bangladesh নিয়ে ভাবতে হবে না, নিজের দেশ নিয়ে ভাবুন। নিশ্চয়ই যদি ভাবতাম না, যদি না সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের উপরে হামলা না হতো, ভাবতাম না। যদি আমাদের একেবারে প্রতিবেশী বাঙালি রাষ্ট্র, সেখানে দিনের পর দিন খুন হয়ে যেত গত 5 মাসে, ভাবতাম না। আমাদের এখানে এনআরসি, সিএএ নিয়ে জোর শোরগোলের সময়ও আমরা প্রশ্ন করতে চাই, কতজন সংখ্যালঘু এখানকার যারা Bangladesh এ চলে গেছেন পালিয়ে, অনুপ্রবেশকারী কতজন গেছেন? কারণ আমাদের এখানে, আপনাদের দেশে এই টালমাটাল পরিস্থিতিতে আমাদের দেশে অনুপ্রবেশকারী বাড়ছে, আমরা সতর্ক, আমরা আটকে দিচ্ছি। আমাদের এখানে জঙ্গি ডেরা হচ্ছে, জঙ্গিদের ঢোকানো হচ্ছে, এই সব কিছুই আমরা দেখছি। তাই Bangladesh নিয়ে আলোচনা করতে হচ্ছে। আর আজকে তো একেবারে এই বাংলারও যারা দর্শক News18 বাংলার, চমকে দেওয়ার মতো কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে। জানেন, এই 5 মাসে জুলাই আন্দোলন, তারপরে অগাস্ট থেকে ইউনূস সরকার, গত 5 মাসে 1565 জন খুন হয়েছে। গড়ে মাসে 313টা খুন, একটা মাসে 313, আমি ছেড়ে দিলাম 13-র সংখ্যাটা, 300টা হলেই তো একদিনে 10টা খুন, একদিনে 10টা খুন। 2025-এর জানুয়ারির প্রথম 25 দিনে, অর্থাৎ এবছর নতুন বছর প্রথম মাসই বেরোয়নি এখনো, সেই প্রথম মাসে এখনো পর্যন্ত 25 দিনে একজন করে খুন হয়েছে। তার মানে 25টা খুন। ভাবা যায় কি করছে? কোন নিয়ন্ত্রণ আছে নাকি পুরো নিয়ন্ত্রণটাই চলে গেছে কট্টরপন্থীদের হাতে, যারা বারবার মেয়েদের ফুটবল থামিয়ে দিচ্ছে, মেয়েদের ফুটবলে গিয়ে হাঙ্গামা হচ্ছে, হিন্দুদের ওপরে। গতকালও আমরা, আজকেও দেখিয়েছি, আজকে ডাকাতি নয়, লুটপাট হয়েছে হিন্দু এক ব্যবসায়ীর ঘরে, ব্যবসায়ীর বাড়িতে ভাঙচুর, লুটপাট, তাকে মার, এই সব কিছু হয়েছে, এই সব কিছু হচ্ছে।
আমি দেখাবো ছবি, তার সঙ্গে আমার সঙ্গে যিনি রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ মৈনাক পুততুণ্ড, তার কাছেও যাব। কি মনে হচ্ছে মৈনাক বাবু, কোনো শাসন আছে? শাসনের কোনো নিয়ন্ত্রণ আছে? শাসকের কোনো নিয়ন্ত্রণ আছে? আইন শৃঙ্খলা বলে কিছু আছে?
দেখুন, Bangladesh সরকার না, মানে Bangladesh এর যে পুলিশ প্রশাসন, কখনো মনে হয় যে এদেরকে নিয়ে বোধহয় যত কম বলা যায় এদের অ্যাক্টিভিটি নিয়ে ততই ভালো। এখনকার যে পরিস্থিতি আমরা সকলেই জানি যে Bangladesh এখন কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, এবং এটাও আমরা জানি বা এই এতদিন অগাস্টের পর থেকে যে বিভিন্ন চ্যানেলে সব জায়গাতে যে আলোচনা হচ্ছে, আমরা সবাই দেখেছি যে Bangladesh এর পুলিশ এবং Bangladesh এর অনেকগুলি থানার এখনো পর্যন্ত অনেক পুলিশ সেই যে পালিয়ে গিয়েছিলেন অগাস্টের পরে জনরোষের ভয়ে, এখনো অনেকে কাজে পর্যন্ত যোগ দিতে পারেননি। অনেকগুলি থানা এখনো ফাংশন করছে না, মানে ল অ্যান্ড অর্ডার জিনিসটাই Bangladesh এ এখনো প্রপারলি ফাংশনিং এর জায়গাতে আসেনি। কিন্তু এই Bangladesh পুলিশ আবার তাদের ওয়েবসাইটে বেশ কিছু ডেটা আপলোড করেছে, সেটাও একটু সন্দেহজনক, কারণ সব ডেটাগুলো আমি দেখলাম সব একই দিনে আপলোড হয়েছে। 2019 থেকে 2024 পর্যন্ত যা ডেটা দিচ্ছে Bangladesh পুলিশ, সব হঠাৎ করে একদিনে আপলোড করা হয়েছে, এবং সেটাই ক্ষমতা পরিবর্তনের পরে। সেটাই বা যে কি উদ্দেশ্যে করা হলো, ডেটা ডক্টর নাকি,
বাহ বাবা, কি সাদা দারুণ!
হ্যাঁ একটু সন্দেহ লাগছে আর কি। সেটা দেখে আবার মনে হচ্ছে যে Bangladesh এ 2019 বা 23, 24 আমি যে ডেটা দেখছিলাম, বছরে 3 থেকে 3,500 খুন, এ জলভাত ব্যাপার। এবং যেটা তার সাথে সাথে বেড়েছে ইন্টারেস্টিংলি, সেটা হচ্ছে রায়টের সংখ্যা। দেখবেন 2019-এ সারা বছরে Bangladesh পুলিশ রিপোর্ট করেছিল 8খানা রায়ট, 23-এ রিপোর্ট করলো ধরুন 28টা মতো রায়ট, 24-এ এটা 80 ছাড়িয়ে গেছে সংখ্যাটা। মানে অফিসিয়াল ডেটাতে কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই যে মার্ডার হচ্ছে, খুন হচ্ছে, তার সাথে রায়টের বেড়ে যাওয়া, এটার কিন্তু একটা সম্পর্ক আছে। এটা অফিসিয়াল Bangladesh এর ডেটা থেকে কিন্তু আমার দেখে মনে হচ্ছে।
Bangladesh কি অন্য কোনো দিকে মনোযোগ দিচ্ছে নিজের দেশ ছাড়া? এই যে আমাদেরকে এখানেও দেখবেন, এখানে এসে একজন বলছেন নিজের দেশ নিয়ে ভাবো, পরের নিয়ে মাথা ব্যথা। Bangladesh কি আদৌ নিজের দেশ নিয়ে ভাবছে বলে মনে হয় আপনার?
নিজের দেশ নিয়ে ভাবার সময় কই? ওনারা ভাবছেন এখন হচ্ছে ওনাদের সামনে এখন চিন্তা দুটো। প্রথম চিন্তা হচ্ছে যে এই যে ইলেকশনটা ওনাদেরকে করাতে হবে আলটিমেটলি, যেটা সংবিধান বা যেটা ওনারা নিজেরা বলেছেন, ওনাদের ইলেকশন কমিশন বলছে, ওনাদের কোর্ট বলছে যে ইলেকশন তো করাতে হবে। ইউনূস সাহেব তো নিজে সেটাকে এক বছর মতো মোটামুটি পিছিয়েছেন। এই 17 বছরের সব নাগরিকদেরকে হঠাৎ করে ভোটাধিকার দেবেন, কোনো গণতান্ত্রিক দেশে আমি জানি না এরকম আছে নাকি যে 17 বছরের লোকেও ভোট দেয়, কিন্তু উনি দেওয়াবেন। তো সেইটা করে উনি অনেক ডিলে করিয়েছেন ইলেকশনকে। এইবারে তারপরেও তো ভোটটা করাতে হবে, এইটা হচ্ছে একটা বিশাল বড় চিন্তা। তার মধ্যে আবার ওনার বিশেষ সহায়ক রয়েছেন একজন অ্যাডভাইসার, যার কোনো প্রোফাইল নেই সরকারে, কিন্তু যিনি সমস্ত ডিপার্টমেন্টের ভেতরেই আছেন, মাহফুজ আলম সাহেব, তিনি আবার হিজবুত তাহরিরের মেম্বার নাকি মেম্বার নয় সেই নিয়েও একটা সন্দেহ জঙ্গি সংগঠনের। তিনি আবার কদিন আগে বলে গিয়েছেন যে আমরা কোনোভাবেই আওয়ামী লীগকে নির্বাচনে লড়তে দেব না, অন্য সব পার্টি লড়তে পারে, আওয়ামী লীগ লড়তে পারবে না। এদিকে এই জানুয়ারি মাসের 1 তারিখে আবার Bangladesh ইলেকশন কমিশনের যিনি প্রধান তিনি বলেছিলেন যে না, আওয়ামী লীগ লড়তে পারবে, কোনো অসুবিধা নেই। তো এইগুলো নিয়ে ওনারা একেবারে যাকে বাংলা ভাষায় বলে ঘেঁটে রয়েছেন ইলেকশনের বিষয়টা নেই এই মুহূর্তে। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে সামনে যে এই যে সাহায্যগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। ইউনূস সাহেবের নিজের যে সংগঠন রয়েছে বা এনজিও রয়েছে, Bangladesh এ অন্যান্য ব্র্যাক প্রভৃতি যে এনজিও গুলো চলে, এই যে রেড ক্রিসেন্ট এনজিও, হ্যাঁ, আরো অনেক রকম এনজিও চলে Bangladesh এ, সেগুলোর সহায়তা তো ইউকে ইউএসএ থেকে মূলত আসে, কিছু মিডল ইস্ট থেকে আসে, কিন্তু ইউএসএ হচ্ছে বিগেস্ট ডোনার ছিল। তো এই যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে প্রথমে দেখুন Bangladesh এর সাহায্যটা বন্ধ করলেন, আবার এখন পাকিস্তানের সাহায্যটা উনি বন্ধ করে দিচ্ছেন। মানে টাকাটা কোথা থেকে আসবে সেই চিন্তাতেও পাগল হয়ে যাচ্ছেন, আর নিজের দেশে ইলেকশন হলে কোথায় দাঁড়াবেন তারপরে, যে দল ক্ষমতায় আসুক, bnp ক্ষমতায় আসুক, জামাত ক্ষমতায় আসুক না কেন, ওনাদের আর ওনার এই অনির্বাচিত অ্যাডভাইসারদের কি পরিস্থিতি হবে সেটা ওনারা বুঝতে পারছেন।
একদম।
কাজেই এখন মনোযোগটা সেই দিকে চলে গিয়েছে।
আমি দেখাবো যে ইতিমধ্যেই ইউনূস বিরোধী বক্তব্য প্রচুর উঠে আসছে, তার মধ্যে আজকেও এসেছে। তবে তার আগে যেটা বললেন আপনি যে আওয়ামী লীগ ভোটে লড়বে কিনা, কারণ আওয়ামী লীগ গতকালই ঘোষণা করে দিয়েছে লাগাতার তারা আন্দোলন চালাবে, হরতাল করবে, একেবারে ডেট ওয়াইজ বলে দিয়েছে কি কি তাদের পরিকল্পনা। এবং তার সঙ্গে এই যে অ্যাজিটেশন, আমি আরেকটা তথ্য দিই, গতকালও দিয়েছিলাম আজকেও দিই নতুন করে, যে গত এই কয়েক মাসে 177 দিনে 136টি আন্দোলন হয়েছে শুধু ঢাকায়, মিছিল, মিটিং, অবরোধ এবং ঘেরাও। একটু ডিটেলে দেখে নেওয়া যাক। গত বছরের অগাস্ট, তখন উত্তাল Bangladesh, দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকে সে দেশের মসনদে তদারকি সরকার, নেতৃত্বে muhammad yunus। তাঁর জমানাতেও আন্দোলন, বিক্ষোভে ক্ষতবিক্ষত পদ্মাপাড়। দিন দিনই চাপ বাড়ছে ইউনূস সরকারের ওপর। Bangladesh এর সংবাদ মাধ্যমের দাবি, গত বছরের অগাস্ট থেকে এই জানুয়ারি, অর্থাৎ গত 6 মাসে 136টি আন্দোলন হয়েছে ঢাকায়। শুধুমাত্র রাজধানীতেই 177 দিনে 136টি আন্দোলন। বেশিরভাগই হয়েছে অচেনা কোনো গোষ্ঠীর ব্যানারে। চাকরি স্থায়ীকরণ, বদলি, নিয়োগ সহ নানা ইস্যুতে আন্দোলন হয়েছে ঢাকায়। নতুন বছরের প্রথম 28 দিনে 40টি আন্দোলন দেখেছে dhaka. 6 মাস ধরে আন্দোলনে জেরবার dhaka. এরই মাঝে ময়দানে নামছে আওয়ামী লীগ। ফেব্রুয়ারিতে দেশ জুড়ে হরতালের ডাক দিয়েছে শেখ হাসিনার দল, muhammad yunus এর পদত্যাগের দাবিতে।
মাসের প্রথম 5 দিন লিফলেট বিলি, 6 ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল এবং সমাবেশ, 10ই ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল এবং সমাবেশ, 16ই ফেব্রুয়ারি অবরোধ, 18ই ফেব্রুয়ারি দেশ জুড়ে হরতাল। আওয়ামী লীগের এই কর্মসূচি প্রকাশ্যে আসতেই পাল্টা সুর চড়িয়েছে Bangladesh এর তদারকি সরকার। ইউনূস সরকারের প্রেস সচিব শফিকুল আলম সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আমাদের কি ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বিক্ষোভ করার সুযোগ দেওয়া উচিত? জুলাই অগাস্টের ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যায় যে আওয়ামী লীগের কর্মীরা শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যায় অংশ নিয়েছিল। তাদের পরিচালিত হত্যাকাণ্ডে শহীদ হয়েছেন কয়েকশো তরুণ শিক্ষার্থী, এমনকি নাবালক শিশুরাও। জুলাই গণ অভ্যুত্থানের সময় গণহত্যা, খুন ও তাণ্ডবের জন্য দায়ী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের সরকার। যতক্ষণ না আওয়ামী লীগ এই গণহত্যা, হত্যাকাণ্ড এবং প্রকাশ্য দুর্নীতির জন্য ক্ষমা না চাইবে এবং যতক্ষণ না আওয়ামী লীগ তাদের বর্তমান নেতৃত্ব ও ফ্যাসিবাদী আদর্শ থেকে নিজেদের আলাদা না করবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিক্ষোভ করার অনুমতি দেওয়া হবে না। মিত্রবাহিনী কি নাজিদের বিক্ষোভ করার অনুমতি দিয়েছিল? আন্দোলনের তুমুল চাপে শেখ হাসিনা দেশ ছাড়েন। তদারকি আওয়ামী লীগের সঙ্গে আমি বলছি না যে আওয়ামী লীগের শেখ হাসিনার বিরুদ্ধে প্রচুর ষড়যন্ত্র, প্রচুর চক্রান্তের অভিযোগ আছে, দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ আছে, কিন্তু তবুও মৈনাকবাবু, আওয়ামী লীগের সঙ্গে কি নাৎসিদের কোনো তুলনা হয়?
নাৎসিরা যারা ছিল, তো নাৎসিদেরকে কেন এখনো পর্যন্ত মানুষ ঘৃণা করে বা ঘৃণার একটা উপমা দিতে গেলে কেন এখনো তাদের নামটা করা হচ্ছে? তো নাৎসিদের পরিচয় ছিল তারা জাতিভিত্তিক ভাবে ইহুদি জাতিকে চিহ্নিত করেছিল এবং নিশ্চিহ্ন করার চেষ্টা করেছিল জার্মানি থেকে, জেনোসাইড করেছিল। তো আওয়ামী লীগ যেটা করেছে সেটা আমরা যদি মেনেও নিই অ্যাট ফেস ভ্যালু, বিরোধীরা যা বলছে যদি সব মেনে নিই, সেটা তারা করেছে রাজনৈতিক হিংসা, ক্ষমতায় থাকার জন্য। একটা অথরিটারিয়ান সরকার যতটা হিংসার পথে যেতে পারে হয়তো তারা ততটা হিংসার পথে গেছে, যদি আমরা তাদের দাবিগুলো মেনে নিই। কিন্তু আমরা এটাকে কিভাবে ফ্যাসিজম ঠিক বলছি বা নাৎসিদের সাথে তাকে একত্রিত করা, যদি আমি জাতিভিত্তিক জেনোসাইডের কথাই বলি, যে কাউকে তার ধর্মীয় পরিচয় বা কাউকে তার উপজাতীয় পরিচয়, কাউকে তার ভাষাভিত্তিক হয়তো পরিচয়, সেইগুলোর তে চিহ্নিত করে তখন তাকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা বা তার উপরে অত্যাচার করা, সেটা তো এখন যারা আওয়াজ তুলছেন বা বিরোধীতে যারা আছেন তারা হয়তো কিছুটা বেশি করেছেন, হয়তো এখনো তারা করছেন। চাকমাদের সাথে তারা কি করেছেন, চট্টগ্রামের বৌদ্ধদের সঙ্গে তারা কি করেছেন, হিন্দু মাইনরিটির সঙ্গে তারা কি করেছেন, তাহলে কি করছেন তারা এখনো কি করছেন?
কি করছেন এখনো পর্যন্ত?
বা আমি আপনাকে বলছি যে প্রত্যেক বছর দুর্গাপূজার সময় তো তারা কি করতেন Bangladesh এ? হ্যাঁ, Bangladesh এ যে হিন্দুরা এখনো বসবাস করছেন, কয়েক পার্সেন্ট হিন্দুরা, তাদের মধ্যে একটা বড় সেকশন আছেন যারা হচ্ছে মতুয়া।
এই মতুয়াদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির আক্রমণ করে ভাঙা হচ্ছিল কেন? এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি Bangladesh এ ওরাকান্দি ভিজিট করলেন, মতুয়াদের হেডকোয়ার্টার, তারপরেই সে আক্রমণগুলো দেখবেন খুব বেড়ে গেল। তাহলে এই জিনিসগুলো যারা করেছেন ধর্মের ভিত্তিতে, জাতির ভিত্তিতে, ফ্যাসিস্ট তো তারা করেছেন, জেনোসাইড করার চেষ্টা তারা করেছেন, তাহলে এখনো করে চলেছেন। তাহলে জেনোসাইড কথাটা, গণহত্যা কথাটা এবং এই ইহুদিদের সরি হিটলারের সঙ্গে এক করার কথা, নাৎসিদের সঙ্গে এক করার কথা, এটা যারা বলছেন মনে হয় না এদের মুখে মানায় বলে।
এবং শুধু তাই নয়, গত কয়েক দিনে আমরা দেখেছি যে হিন্দুদের ওপরে অত্যাচার, হিন্দুদের মন্দির ধ্বংস করে দেওয়া, লুটপাট করা, এই ঘটনা ঘটেই চলেছে। আবার বলছি, যেটা দেখাচ্ছিলাম নোয়াখালীতে যে একজন ব্যবসায়ী, তার বাড়িতেও লুটপাট, ভাঙচুর এসব করা হলো। bnp তো রাস্তায় নেমেছে। bnp এখন এই যে আওয়ামী লীগ যে বলার চেষ্টা করছে যে প্রতিরোধ গড়ে তোলা হবে, অবরোধ গড়ে তোলা হবে, bnp কি বলছে দেখুন।
আন্ডারগ্রাউন্ড পার্টি, এরকম আত্মগোপন করা পার্টি দিয়ে হরতাল করা যায়? Bangladesh ভারত সম্পর্ক যাবে mutual respect to each other. কোন অগণতান্ত্রিক সরকারকে, কোন অগণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে যদি বিদেশি কোনো রাষ্ট্র যদি লালন পালন করে, সেটা Bangladesh এর জনগণ মানবে না। কত বড় নির্লজ্জ বেহায়া হলে তার চেলা চামুন্ডা পর্যন্ত, গ্রাম পর্যায় পর্যন্ত তার কোনো চেলা চামুন্ডা নাই, সব আত্মগোপন করেছে।
এইখানেই আমার প্রশ্ন, সবাই যদি আত্মগোপন করে থাকে আওয়ামী লীগের, শেখ হাসিনা পর্যন্ত দেশত্যাগ করেছেন, তাহলে আওয়ামী লীগের এইটা কতটা সারবত্তা আছে এই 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 যে আন্দোলনের ঘোষণার?
প্রশ্নটা তো এখানেই যে সবাই যদি আত্মগোপনই করেছেন এবং তা আত্মগোপন করার সঙ্গে সঙ্গে এটাও ফ্যাক্ট যে ওই আগস্টের পর থেকে যারা আওয়ামী লীগের টপ লিডারশিপ ছিলেন তাদের একটা বড় অংশ জেলের ভেতরে, অনেককে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই পরিস্থিতিতে খুনও করা হয়েছে।
খুনও করা হয়েছে।
তো এই পরিস্থিতিতে তাহলে আওয়ামী লীগকে এখনো পর্যন্ত এতটা ভয় কেন রয়েছে?
হুম
bnp র তরফ থেকে বা সবার তরফ থেকে ভয়টা কেন রয়েছে?
হুম
আসলে দেখুন, মানে এটা হয়তো অনেকে এখন এই ঘটনা প্রবাহ দেখে ভাবছেন যে আওয়ামী লীগ এতদিন ক্ষমতায় ছিল, এখন শেখ হাসিনা দেশ ছাড়লেন, তারা একেবারে তাহলে যাকে বলে টুকরো টুকরো হয়ে গেছে। কিন্তু এই কিছু বছর আগেও তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, ক্ষমতায় ছিল তাদের চরম শত্রু bnp দল, ক্ষমতায় ছিলেন খালেদা জিয়া।
হুম।